শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসার কারণে। আর আজকে হলো সানডে, তো সানডের বাজারে কিন্তু ভিড়টা রাস্তায় খুব বেশি। তো আমরা এখন কিন্তু জ্যামের মধ্যেই দাঁড়িয়ে আছি, মানে সিগনালে। তো সকাল সকাল বরমশাই আর আমি বেরিয়ে পড়লাম সুন্দর সুন্দর কিছু ভিডিও বানানোর জন্য। সানডেটা এলেই না মনটা কেমন ঘুরু ঘুরু করে, তাই বুঝতে পারি না কোথায় যাব কোথায় যাব। তো মাঝে মাঝে মনে হয় লিস্ট করে রেখে দিই কোথায় কোথায় ঘুরেছি আর কোথায় কোথায় ঘুরিনি। কি বন্ধুরা, তাই তো? আর তোমাদের সাথেও তো সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতেই হবে। তো এখন না চাইলেও বেরোতেই হয় একটু আধটু। আমাদের হিন্দুদের মন্দিরে তো ঘুরলাম, তো চলো তোমাদের আজকে আমি একটা সুন্দর খ্রিস্টানদের মন্দিরে নিয়ে যাই, মানে চার্চে। মসজিদে নিয়ে যেতে পারবো না, কারণ মসজিদে মেয়েদেরকে অ্যালাউ করে না। যদি অ্যালাউ করতো নিশ্চয়ই তোমাদের সাথে সেটাও শেয়ার করতাম। আর এই হলো আমাদের বিড়লা তারামণ্ডল। কারা কারা বিড়লা তারামণ্ডল ঘুরেছো কলকাতায় অবশ্যই কমেন্টে জানিও। আমিও ঘুরেছি, কিন্তু তখন আমি ক্লাস 7-এ পড়তাম, তখন বাবার সাথে এসেছিলাম ছোটোবেলায়। তারপর থেকে আর সুযোগ হয়ে ওঠেনি। তবে আজকে কিন্তু আমরা বিড়লা তারামণ্ডলে ঢুকবো না, আজকে আমরা তারই পাশে আছে একটা সুন্দর চার্চ, যেটা আমরা অনেক বছর ধরে আসবো আসবো ভাবছি, কিন্তু আসাও হয় না। তো আজকে কিন্তু ফাইনালি চলে আসলাম সেখানে। তো ফার্স্টেই কিন্তু আমাদেরকে গাড়িটা পার্কিং করতে হবে, আর কলকাতা শহরে কিন্তু যেখানে সেখানে তুমি গাড়ি পার্কিং করতে পারবে না। তো তার জন্য আগে আমাদেরকে গাড়িটা রাখার ব্যবস্থা করতে হবে। তো চলো বন্ধুরা, ভেতরে যাওয়া যাক। এই যে সামনেই চার্চটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু 25শে ডিসেম্বর দারুণভাবে সাজানো থাকে এবং তখন কিন্তু আমাদেরকে ঢুকতেও দেওয়া হয় না, বাইরে থেকেই দেখতে হয়। এখানে জানতে পারলাম যে চার্চের ভেতরেই পার্কিংয়ের ব্যবস্থা আছে, তার জন্যে ঘন্টায় 25 টাকা করে নেওয়া হয়। এছাড়া কিন্তু চার্চের ভেতরেও ঢুকতে গেলে কিন্তু টিকিট কেটেই ঢুকতে হবে, যেরকম ভিক্টোরিয়া ঢুকতে গেলে টিকিট কেটেই ঢুকতে হয়। আমরা কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি অলরেডি টিকিট কাটার জন্যে। মনে অনেক আশা নিয়ে এসেছিলাম যে চার্চের ভিডিওটা করব, দেখব এবং তোমাদের সাথেও শেয়ার করব। কিন্তু আমি একটা কথা শুনে মনটা আমার খারাপ হয়ে গেল, কারণ ভেতরে না ভিডিও করা না ফটো তোলার কোনো অনুমতি নেই। বাইরে যদি ফটো তোলো তুলতে পারো, কিন্তু ভিডিও করার কোনো রকম কোনো অনুমতি নেই। তো সেই কারণে বাধ্য হয়ে আর ভেতরে গিয়ে ভিডিও করতে পারবো না, তো বাইরেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। চার্চের বাইরেটাই এতটা সুন্দর, ভেতরটা নিশ্চয়ই এর থেকেও বেশি সুন্দর হবে। তো এই হলো আমাদের পার্ক স্ট্রিটের চার্চ, ঠিক আছে। এই চার্চটা আজ 10 বছর হয়ে গেল আসবো আসবো ভাবছি, কিন্তু আসা হয় না। আর 25শে ডিসেম্বর যদি আসি তখন এটা বন্ধ থাকে, মানে ঢুকতে দেওয়া হয় না, ঠিক আছে। তো আজকে ফাইনালি আমরা এখানে এসেছি। ভেতরে ভিডিও করা বারণ আছে, তো ভেতরে ভিডিও করতে পারবো না। তো চলো বাইরে থেকে তো চার্চটা দেখতে সত্যি খুব, যেদিকে চার্চটা সেদিক থেকেই রোদ্রের আলোটা আসছে, যার জন্য আমার ক্যামেরায় এফেক্ট পড়ছে।
পুরো সাদা কালার চার্চটা।
সাদা মানেই হলো শান্তি। আর সত্যি ভেতরটা এত শান্তির তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভেতরে অনেকক্ষণই বসেছিলাম এবং ঈশ্বরের কাছে প্রে করলাম যেন আমার বন্ধুরা, আত্মীয় স্বজনরা সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং সবার যেন মনের কামনা পূরণ হয়। আর এই হলো চার্চের ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু দারুণ ছিল। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখন আমি ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে আছি। তো চলো বন্ধুরা, ভেতরটা তো তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য সত্যি আমার মনটা খুব খারাপ লাগছে। তবে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি চাইবো তোমরাও এখানে একদিন এসে ঘুরে যাও, সত্যি তোমাদের ভালো লাগবে।